আসসালামু আলাইকুম সকলকে সুস্বাগতম। অনেকদিন পরে একটা নতুন অধ্যায় ভিত্তিক ভিডিও নিয়ে। তো আমরা এখন শেষ করতেছি আইসিটি। সো চেষ্টা করব সম্পূর্ণ প্লেলিস্ট শেষ করা। তো আমরা প্রথমে অনুশীলনীর উপরে যাব, এরপরে অনুশীলনী শেষ করে আমরা অধ্যায়ভিত্তিক কিছু আলোচনা করব। ওকে, সো চলো অনুশীলনীতে যাই। অনুশীলনীর প্রথম অংশে আমরা দেখছি বহু নির্বাচনী। তো যেখানে বুঝতেই পারছো, যেখানে ব্লু মার্কগুলো করা সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা যদি একটু পড়ি, কোন টপোলজিতে একটি কম্পিউটার দুটি কম্পিউটারের সাথে যুক্ত থাকে, সেটা হচ্ছে রিং টপোলজি। ওকে, এরপরে হচ্ছে প্রত্যেক কম্পিউটার প্রত্যেক কম্পিউটারের সাথে যুক্ত থাকে কোন টপোলজিতে? মেশ টপোলজিতে। ওকে, এরপরে নতুন পৃথিবীর সম্পদ কি? তথ্য। এরপরে নেটওয়ার্ক ইন্টারফেস কাজের কার্ডের কাজ হচ্ছে কি কি? মিডিয়া হতে তথ্য নিয়ে ক্লায়েন্টকে দেওয়া এবং ক্লায়েন্টের হতে তথ্য নিয়ে নেটওয়ার্ককে দেওয়া। ঠিক আছে, আমরা এগুলো সমস্ত পড়বো আমরা যখন অধ্যায়ের ভিতরে যাব তখন। ওকে, এরপরে হচ্ছে আমাদের একটা অনুচ্ছেদমূলক প্রশ্ন আছে এখানে। সো অনুচ্ছেদটা প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে করিম সাহেব সনদগুলো কিভাবে পেলেন, ইন্টারনেট ব্যবহার করে, অবভিয়াসলি আমরাও পাই। এরপরে হচ্ছে ড্রপবক্স ব্যবহারের সুবিধা কী কী, সুন্দর করে সুবিধা দুটো দেওয়া আছে যে এটি যে কোনো স্থানে খোলা যায়, এতে তথ্য গোপন ও সংরক্ষিত থাকে। ওকে, তো এরপরে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম যে প্রশ্নটা ছিল সেটা ছিল, তোমরা বিশ্ববিদ্যালয়ে তোমরা বিদ্যালয়ে দশটি কম্পিউটার ও একটি প্রিন্টের প্রিন্টার ব্যবহারের নেটওয়ার্ক তৈরির জন্য কোন টপোলজি সুপারিশ করো? সো এখানে যদি তোমরা অন্ধ হয়েও বলো যে কোন টপোলজি, সো এটা একটি টপোলজি অবশ্যই, কারণ প্রত্যেকটা কম্পিউটার অন্যান্য কম্পিউটারের সাথে যুক্ত থাকে। ঠিক আছে, তো এটা এটা হচ্ছে basically star topology. Okay, so এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমি লিখে দিয়েছি স্টার টপোলজি, মানে সুন্দরভাবে ইংলিশ দিয়ে লিখছি যাতে তোমাদের এটাই বেশি আগে চোখে পড়ে। ওকে, এরপরে হচ্ছে আচ্ছা এটা হচ্ছে বাকি অংশটা, বাকি অংশটা এখান থেকে নিয়ে নেব। ওকে, এরপরে হচ্ছে রাউটার কাজ করার পদ্ধতি বর্ণনা করো। তো এখানে রাউটার কিভাবে কাজ করে, কিভাবে তার মধ্যে নেটওয়ার্ক আসে, কিভাবে সেটাকে বাইপাস করে, সব কিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। ওকে, জাস্ট এখান থেকে সুন্দর করে তোমাদের নিয়ে নিতে হবে। ওকে, এরপরে হচ্ছে আমাদের অপটিক্যাল ফাইবারের মধ্যে ডেটা স্থানান্তরের প্রক্রিয়া ব্যাখ্যা করো। ঠিক আছে, তো এখানে প্রক্রিয়াটা কিভাবে ডেটা স্থানান্তর হয় সেই প্রক্রিয়াটা আমাদের এখানে সুন্দরভাবে বলা আছে। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অবভিয়াসলি, অথবা তোমরা এখান থেকে পজ করে লিখে নিতে পারো। ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের অনুশীলনী। চলো এবার আমরা অধ্যায়ে যাই। তো আমাদের যদি অধ্যায়ে আমরা আসি তাহলে এখানে নেটওয়ার্কের উপরে বেসিক্যালি সব কিছুই বলা হয়েছে। যেমন যদি আমরা প্রথম চিত্রটা এখানে দেখি তাহলে কীভাবে কাজ করতেছে, এটা হচ্ছে একটা সুইচ যেখান থেকে সব জায়গায় নেটওয়ার্ক ট্রান্সফার হচ্ছে। আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের ধরে নাও সার্ভার, ঠিক আছে, অথবা হচ্ছে আমাদের একটা এমন একটা জিনিস যেটা থেকে হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিভাইস এটা এই ডিভাইসের সাথে কানেক্টেড। তো আমরা যদি বলি যে এটা হচ্ছে আমাদের সার্ভার রাউটার, ঠিক আছে, এখানে আমরা নেটওয়ার্ক সব মানে ইন্টারনেট যে ব্রডব্যান্ডের লাইন এখান থেকে এখানে আসতেছে, এরপর এইখান থেকে সব জায়গায় ট্রান্সফার হচ্ছে, রাউটার, এরপর হচ্ছে সার্ভার, সার্ভার থেকে প্রিন্টারে যাচ্ছে, এরপরে ক্লায়েন্ট। দেখো এগুলো হচ্ছে ক্লায়েন্ট, বা তোমরা যদি বলতে পারো যে তোমরা বাসায় যে ব্রডব্যান্ডের লাইনটা ইউজ করো সেটা কিন্তু এইভাবেই কাজ করে। ঠিক আছে, একটা লাইনের মাধ্যমে আসে, দেন এই লাইনটা তোমার তোমার কম্পিউটারে প্রথমে যায়, এরপর অন্য একজনের কম্পিউটারে যায়, এরপর আরেকজনের কম্পিউটারে যায়। ওকে, এবং দেখো সে যদি মানে যে কোনো একটা কম্পিউটার যদি কোনো কিছু একটা প্রিন্ট দেয় তাহলে এই প্রিন্টারে সে আউটপুটটা পাবে। ওকে, কেন পাবে? কারণ হচ্ছে সবগুলো কম্পিউটারই একটাই সার্ভারের সাথে যুক্ত। এরপরে সার্ভার কি, ক্লায়েন্ট কি, এগুলো সব তোমাদের পড়ার বিষয়, পড়ে ফেলতে হবে। এরপরে দেখো মিডিয়া, এরপরে হচ্ছে network adjacent, resource, user, protocol, ঠিক আছে, এই সমস্ত দেখো যে এইচটিটিপি এর ফুল মিনিং কি এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে টপোলজি, ঠিক আছে। এই অধ্যায়ে যদি বলি সবচেয়ে ইম্পর্টেন্ট কি আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে টপোলজি, মানে এই টপোলজির উপরে অনেক প্রশ্ন করা যায়, ঠিক আছে। এখানে দেখো সুন্দর করে কিছু ফুল মিনস দেওয়া আছে, যেমন প্যান, ল্যান, ম্যান, ওয়ান, ঠিক আছে। কি কি? প্যান হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, ম্যান হচ্ছে metropolitan area network, where WAN হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওকে, তো এখানে দেখো বাস টপোলজি, এই এই মানে আমাদের বাসা বাড়িতে যে সমস্ত কম্পিউটার আমরা ইউজ করি, মানে হচ্ছে ব্রডব্যান্ডে যে সমস্ত লাইনগুলো আসে বেসিক্যালি এইভাবেই আসে আর কি, ম্যাক্সিমাম এইভাবেই আসে। যদি অন্যভাবে কেউ ব্যবহার করে সেটা আলাদা, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমাদের বাস টপ, আচ্ছা বাস টপোলজি তো এটাই ছিল, ওকে। এরপরে হচ্ছে আমাদের রিং টপোলজি। রিং টপোলজিতে কীভাবে কাজ করে দেখো, প্রত্যেকটা ডিভাইস একটা একটার সাথে কানেক্টেড থাকে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের স্টার টপোলজি। স্টার টপোলজিতে দেখো মিডলে একটা সার্ভার থাকে, মিডলে একটা রাউটার বা সুইচ থাকে, সেটার সাথে সমস্ত ক্লায়েন্ট একটা একটা করে যুক্ত থাকে, আর এইটা যুক্ত থাকে একটা রাউটারের সাথে, ঠিক আছে। আমরা যেখানে একটা রাউটারকে আর হিসেবে বলি, তাহলে এটাই হচ্ছে আমাদের রাউটারের সাথে যুক্ত থাকে, ওকে। এরপরে হচ্ছে ট্রি টপোলজি। ট্রি টপোলজি দেখতে পাচ্ছ সুন্দর দেখতে, একটা ট্রির মতো আকৃতি ধারণ করে। এটা বলে যেটা একটু ইন্টারেস্টিং, আমরা যদি সময় পাই পরে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, ওকে। এরপর হচ্ছে মেশ টপোলজি। যদিও এখন আধুনিক জামানার সব কিছুতেই মেশ ব্যবহার করা হচ্ছে, cause mesh is a very useful thing, so yes. এরপরে হচ্ছে হাইব্রিড টপোলজি। এটা নিয়ে অত ঘাটার কোনো ইচ্ছা নেই আমার, কাজ হচ্ছে এটা কখনো আর কি আসে না, কাজে লাগে না, ইম্পর্টেন্টও না, ওকে। এরপরে হচ্ছে আমাদের নেটওয়ার্কের ব্যবহার। দেখো এখানে ব্যবহার সম্পর্কে অনেক কিছু বিস্তারিত বলা হচ্ছে, তোমরা নিজের মতো করে একটু পড়ে নিও। বিভিন্ন ধরনের এমসিকিউ আসতে পারে, তো সেক্ষেত্রে একটু ভালোভাবে পড়ার অনুরোধ থাকবে, ওকে। এরপরে দেখো কিছু জনপ্রিয় সেবা, ড্রপবক্স, এই এই সেবাটি এখানে দেখা যাচ্ছে, যদিও ড্রপবক্স এখন কেউ ইউজ করে না, বাট ইয়া তোমরা চাইলে দেখতে পারো। এরপরে হচ্ছে নেটওয়ার্কের ব্যবহার, নেটওয়ার্ক কীভাবে আমরা ব্যবহার করতেছি। সো আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি, যেমন এখানে আমাদের স্কাইপ দেখাচ্ছে, এটা কিন্তু একটা স্কাইপের ওয়েবসাইট বা স্কাইপের অ্যাপস বলতে পারো। তো এখন আধুনিক জামানায় অবশ্যই এরকম উইন্ডো না, এখন আমাদের অনেক আপডেট হয়ে গেছে, তো তোমরা চাইলে স্কাইপ ব্যবহার করে দেখতে পারো। সো টেকনিক্যালি জিনিসগুলো যেভাবে কাজ করে, যে সর্বপ্রথম সব কিছু একটা সার্ভারে জমা থাকে, সার্ভার থেকে আমাদের হচ্ছে ছোট সার্ভারে সেটাকে ট্রান্সফার করা হয়। যেমন আমরা যদি বলি বাংলাদেশের সর্বপ্রথম একটা ব্রডব্যান্ডের যে নেটওয়ার্কটা, সেটা নেটওয়ার্ক সাবমেরিন কেবলের মাধ্যমে বাংলাদেশে আসতেছে। তো যেখান থেকে আসতেছে সেটা হচ্ছে সবচেয়ে বড় সার্ভার। এরপরে বাংলাদেশে পৌঁছানোর পরে যেই সার্ভারটাতে সে সিট করতেছে সেটা হচ্ছে আরেকটা সার্ভার। এরপরে এইখান থেকে হচ্ছে আমাদের যদি এলাকা অনুযায়ী ভাগ করি, তাহলে ধরে নাও আমি এখন আছি ঢাকায় নীলক্ষেতের এদিকে, ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা এলাকা। এই এলাকা থেকে বাকি যে কম মানে বাকি যে জায়গাগুলোতে নেটওয়ার্ক ট্রান্সফার হচ্ছে সেগুলো হচ্ছে এগুলো। মনে করো যে এটা আমার পিসি, এটা আরেক আমার বন্ধুর পিসি, এটা তোমার পিসি, ঠিক আছে। সো এইভাবে আর কি ট্রান্সফারগুলো হয়। ওকে, এরপরে হচ্ছে আমাদের নেটওয়ার্কের সুযোগ সুবিধা, আমরা কোথায় কোথায় নেটওয়ার্ক ব্যবহার করি তার মধ্যে আমরা জানি যে আমরা এখন এইটাতে নেটওয়ার্ক ব্যবহার করতেছি, ঠিক আছে। এরপরে আমি যদি এখান থেকে কিছু ইম্পর্টেন্স বলি যে এখান থেকে লাইফে কোনগুলো জিনিস কাজে লাগে, তো এটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ, এটা কাজে লাগে কজ তুমি যখন বড় হবে দেখবে তোমার ম্যাক্সিমাম জিনিসপাতি হোয়াটসঅ্যাপেই দেওয়া হবে। ওকে, এরপরে যদি আমরা দেখি যে কোনগুলো আমাদের বর্জন করা উচিত, সর্বপ্রথম বর্জন করা উচিত এই জিনিসটা। ওকে, এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে কোনগুলো, আমরা যদি বলি যে এই যে এই তিনটা জিনিস আমাদের সবচেয়ে কাজে লাগে আর কি, যখন তুমি বড় হবে তখন বুঝতে পারবে। তারপরে এইটা, ঠিক আছে, এটাও আমাদের কাজে লাগে, বাট এটা হচ্ছে আই আমি বলবো যে এটার উপর যেন নেশাগ্রস্ত না হও। ওকে, এরপরে আমাদের ওকে এই আর কি। এরপরে হচ্ছে আমাদের নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্রপাতি কী কী থাকে, হাব, ইউএসবি হাব, ঠিক আছে, সুইচ, এসবের কাজগুলো কি কি সবগুলো এখানে বিস্তারিত বলা আছে, তোমরা জাস্ট এখান থেকে দেখতে হবে তোমাদেরকে। এরপর রাউটার কিভাবে কাজ করে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এরপরে মডেম, মডেম আমরা অনেক আগে ব্যবহার করতাম, এখন আর ব্যবহার করি না, যদিও আমাদের পরীক্ষার স্বার্থে এবং জানার স্বার্থে মডেমের ব্যবহারটা আমাদেরও জানতে হবে। সো এখান থেকে দেখে নিতে হবে। নেটওয়ার্ক অ্যাডাপ্টার, এটাকে বলে নেটওয়ার্ক অ্যাডাপ্টার, ঠিক আছে। এরপরে হচ্ছে ল্যান কার্ড, ল্যান কার্ড অবশ্য অনেক আগের জিনিস, বাট তোমাদের পড়তে হবে অবশ্যই। এরপরে স্যাটেলাইট বা অপটিক্যাল ফাইবার, তো স্যাটেলাইট থেকে কীভাবে নেটওয়ার্কের ট্রান্সফার হয়, অবশ্যই অপটিক্যাল ওয়েতে হয়, বাট এতটা বিস্তারিত তোমাদের এখানে বলা নাই, যেভাবে বলা আছে শুধুমাত্র সেটটুকুই পড়বা, ঠিক আছে। মানে যদি বেশি ধারণা নিতে চাই অবশ্যই তোমরা সার্চ করবা যে how to transfer networks through satellite cable. Okay, তো এখান থেকে তোমাদের দেখো যে সুন্দরভাবে দেখো এইভাবে জিনিসগুলো ট্রান্সফার হয়, এখানে দেওয়া আছে। এরপরে দেখো বাংলাদেশের বাংলাদেশ এখন সি মি we four এবং সি মি we five নামক সাবমেরিন কেবলের সাহায্যে বাইরের পৃথিবীর সাথে সংযুক্ত আছে। কিভাবে দেখো, আমি যেটা তোমাকে বলেছিলাম সাবমেরিন কেবল, ঠিক আছে। বাংলাদেশ কিন্তু এইভাবেই সাবমেরিন কেবলের মাধ্যমে বিভিন্ন দেশের সাথে নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত আছে। ওকে, তো এই যে হচ্ছে আমাদের এখানে বাংলাদেশ। ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের অধ্যায়ভিত্তিক আলোচনা। যদি কোনো বুঝতে সমস্যা, ভিতরে যদি কিছু বোঝার সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করো। অ্যান্ড ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, so sorry for that, but আমি ট্রাই করব নেক্সট ভিডিওগুলোতে একটু শর্ট করে বলার। তো এই ছিল মোটামুটি, আসসালামু আলাইকুম।